মুগ ডাল দিয়ে লাউয়ের ঘন্ট তো একদম কমন রেসিপি, তবে মুগ ডাল দিয়ে পালং শাক অবশ্যই একবার ট্রাই করে দেখো। গরম গরম ভাত, রুটি যার সাথেই খাবে দারুণ লাগে। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কড়াই দিয়ে দিয়েছি দেখো সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য। এবার আলুটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো আলুটা হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম মুগ ডাল। মুগ ডালটা দিয়ে ভালো করে আলুর সঙ্গে একটু মুগ ডালটাকেও ভেজে নেব। তো দেখো আলুর সঙ্গে মুগ ডালটাকেও ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটাকে এবার আলু মুগ ডালের সাথে একটু নাড়াচাড়া করব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি কমন কিছু গুঁড়ো মশলা, যেমন পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কিচ্ছু যাবেন মশলা এর মধ্যে যাবে না। এরপরে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন। এবারে সমস্ত কিছু একসঙ্গে বেশ ভালো করে কষিয়ে নেব। তো দেখো সব কিছু একসাথে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এইবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক। একটু বড় বড় করেই কেটেছি, পালং শাক কাটাতে তো কোনো রকম ঝামেলা নেই। তো দেখো পালং শাকটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এর ওপরে দিয়ে দিলাম। তো এখন শাকটা কিন্তু একদম অনেকটা বেশি লাগছে, এরপর যখন শাকটা মজে যাবে তখন কিন্তু অনেকটাই কমে যাবে। আর শাকের যে নিজস্ব জল আছে তাতেই কিন্তু এইটা সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। এতে কিন্তু আলাদা করে আর কোনো রকম জল দেওয়া লাগবে না। তো দেখো নাড়াচাড়া করতে করতে দেখতেই পাচ্ছ কতটা কমে গেছে। তো এবার দেখো এটা ভালো করে মিশিয়ে নিলাম। আর এবার ঢাকা দিয়ে রান্নাটা করব যতক্ষণ না আলু, পালং শাক বা ডাল এগুলো সেদ্ধ হচ্ছে। আর গ্যাসের ফ্লেম একদম লোতে রাখবো। তো দেখো একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর দেখে নিচ্ছি আলুটা আমার সেদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এইবারে এটা আমি আরেকটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেবো, কারণ ডালটা আরও একটু সেদ্ধ হওয়া লাগবে সেই জন্য। তো ঢাকা দিয়ে আরও 5-7 মিনিট মতন রান্না করে নিয়েছি। দেখো এখন আলু একদম গলে গেছে আর ডালও কিন্তু আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যেহেতু শাক সেই জন্য একটু মিষ্টি দিলাম এর মধ্যে। তো মিষ্টিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার পালং শাক কিন্তু মুগ ডাল দিয়ে একদম রেডি। এবার কিছু আলু আমি একটু ভেঙে ভেঙে গলিয়ে দেব, তাতে তরকারিটা একদম মাখা মাখা হয়ে যাবে। তো দেখো আলুগুলোকে ভালো করে ভেঙে একটু মিশিয়ে দিচ্ছি। আর শাকেতে কিন্তু কোনো রকম জল নেই, দেখে বুঝতেই পারছো পুরো শুকনো শুকনো করে নিয়েছি। এইভাবেই কিন্তু রান্নাটা করতে হবে যাতে একটুও জল না থাকে, তবেই কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো দেখো এবার আমি ঢেলে নিলাম অন্য একটা পাত্রের মধ্যে। তাহলে পালং শাক দিয়ে মুগ ডাল কিন্তু একদম রেডি। গরম গরম ভাত, রুটি যার সাথেই খাও দারুণ লাগবে। কোনো রকম মশলা দেওয়ার ঝামেলা নেই আর বানাতেও কোনো রকম সময়ও লাগবে না।
তাহলে আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট করে জানিয়ে যেও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।